হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। শুধুমাত্র এক ক্লিকে নিজের নাম দিয়ে ফটো এডিটিং করে ফেলতে পারবেন। এই ফটোগুলো অনেক কিন্তু ভাইরাল রয়েছে। তো আপনাদের নিজের নাম দিয়ে কিভাবে এরকম ফটো এডিটিং করবেন, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শুধুমাত্র এক ক্লিকে আপনি আপনার নাম দিয়ে এরকম ফটো এডিটিং করার জন্য আপনাদের ফোন থেকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে সার্চ বক্স দেখতে পারবেন, সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর এখানে আপনাদেরকে লিখতে হবে I D E O, তারপরে আপনারা স্পেস দিবেন, দেওয়ার পরে এখানে আপনারা জি আর এ এম লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এরকম একটা কিন্তু পেজ চলে আসবে। এখানে আপনাদের কি করতে হবে, এখান থেকে আপনাদের এখান থেকে আপনারা কি করবেন, এই মাঝখানে অপশনটিতে ক্লিক করবেন, ঠিক আছে। মাঝখানের অপশনটিতে ক্লিক করার পর নিচে আপনারা দেখতে পারবেন যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কিছু আপনাদেরকে লিখতে হবে। তো আমি আগে থেকে লিখে রেখেছি, জাস্ট খালি পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু ফটোগুলো এডিটিং হয়ে যাবে। তো এখানে আমি পেস্ট করে দিচ্ছি। পেস্ট করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের কিছু কিছু এখানে পরিবর্তন করতে হবে। তো আপনাদের এখানে নামটি আপনি পরিবর্তন করবেন। এই লেখাটা আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। তারপরে আপনারা কি করবেন, এখানে পেস্ট করে দেওয়ার পরে এখানে জেনারেট অপশন দেখতে পাচ্ছেন, জেনারেট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন এখানে কিন্তু ফটোগুলো এডিটিং করে দিয়ে দিয়েছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন নতুন নতুন আপনারা ভিডিওটি পাওয়ার জন্য, ঠিক আছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ফটোগুলো কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন যদি আপনি ফটোটির ওপরে একবার ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথে দেখতে পারবেন ফটোগুলো হয়ে গেছে। এখন আপনি ডাউনলোড করার জন্য আপনি ফটোর ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন ডাউনলোড ইমেজ, ডাউনলোড ইমেজে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।